এখনকার যুবক যুবতীরা স্বামী স্ত্রীর নাম থেকে কি জানে? স্বামী জান করে ডাকে। একজন কথা, আচ্ছা তুমি আমার জান কও কে? জান কেন কও? আমার নাম তো আছে, তুমি আমাকে জান সেই নাম ধরে ডাকবে। করছে না, জানোয়ার করতে বহু টাইম লাগে, করতে জানোয়ার করতে বহু টাইম লাগে। আজকে পৃথিবীতে স্বামী তার স্ত্রীর অধিকার দিতে আমরা ব্যর্থ হয়েছি। কথা কি দিয়ে চলতে হবে? quran দিয়ে পৃথিবী চলুক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল quran এর আলো, আল quran এর আলো। এ ঘরে ঘরে কে কে গুলো? এটি তো দুই গ্রুপ হতে, তাহলে আমি বিপদ হয়, এখন ভোট করা লাগবে। quran হলো সংসদের কিতাব, কথা ঠিক কিনা? আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা চিটাগাং চেনেন? চিটাগাং ওটি হাটহাজারী মাদ্রাসা আছে। আমি একজনের একটা হিসাব নিয়েছি যে 72,000 কপি quran আছে হাটহাজারী মাদ্রাসা। কত হাজার কপি? ঢাকা লালবাগে আছে 35,000 কপি quran, আর বগুড়া জামিল মাদ্রাসা আছে 22,000 কপি quran. পুরানে সিরিয়া ধরা দেওয়া আছে এতগুলি। আবার বাংলাদেশে আপনার এই গ্রামের যদি 100টা বাড়ি থাকে, যদি এক বাড়ি যদি 4টা বেটা কিংবা 3টা বেটা, 2টা বিটি, একটা মাও থাকে, তাহলে ওই বাড়ির কমপক্ষে 5টা করে quran আছে। তাহলে 5টা quran 5টা বইয়ের কাছে আছে, 4 বইয়ের কাছে 4টা, আর শাউরের কাছে একটা, কয়টা হলো? 5টা। তাহলে 100 বাড়ির যদি একটা করে যদি quran থাকে, তাহলে 100 বাড়ির কত quran? এই দেশে 68,000 গ্রাম আছে, 64টা জেলা আছে, 460টা উপজেলা আছে, 4,5200 ইয়ে আছে আপনার এই ইউনিয়ন আছে। তাহলে এতগুলা ইউনিয়ন আছে, এতগুলা উপজেলা, এতগুলা পৌরসভা, এতগুলা জেলা, এতগুলা গ্রাম, প্রত্যেক গ্রামে দেখেন হাজার হাজার কোটি quran আছে। এই এতগুলো quran ঘর থেকে কি হলো? কি হলো? ওই বুড়া মরিছে quran থেকে, দাদা মরিছে quran থেকে, বাপ মরিছে, আপনিও মারে থুয়ে যাবার চাচ্ছেন। অতএব একটা quran শাহ ফতে আলী বাস নাই বগুড়া, ওই যে আপনার যে কি কয় ঠনঠনে বাস স্ট্যান্ড আছে না, ঢাকা বাস স্ট্যান্ড, এই একটা বাসের যা যদি বলা হয় ভাই একটা quran নিয়ে যা আপনি সংসদ দেন তো আপনার 50,000 টাকা ভাড়া দেবো। এই হাসিনা সরকার থাকতে যদি একটা quran বাসত তুলে কওয়া হয়, এ কোনো প্যাসেঞ্জার তুলবে দেবো না, তুই খালি quran নিয়ে যা ঢাকা সংসদের নামে দিয়ে কবো যে আপনার একটা quran যেন সংসদে এই quran দেন দেশ চালান, ওর গাড়ি শুদ্ধ পুড়িয়ে ফেলে দিল। কি একদিনকে ঠিক করছেন আপনি? আপনার টুপি দেখে বোঝা যাচ্ছে না কোন গুরু আপনি। এই কোথাকার না, একটা quran যদি সংসদে যেত, আমার দেশে জানা বন্ধ হয়ে যেত। আজকে আমার দেশে জনপ্রতিনিধি যারা জনপ্রতিনিধি, তারা যদি রসুলের সফল রাষ্ট্রনায়কের আদর্শ মেনে নিতে পারত, আমার দেশে চুরি হতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে কোনো রকমের অপকর্ম হতো না। কথা ঠিক কিনা? এই quran শরীফে আল্লাহ তাআলা বলছেন যে যারা জানা করে বিবাহিত বিবাহিত পুরুষ মহিলা, আল্লাহ বলছেন তাদের পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গাড়িয়ে দেয়া, আদলা পিকেট ইট দেয়া, ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেয়া, এইকে ডিশের লাইনে দেখান যদি হলো, এই ডিশের লাইন যদি দেখান হতো, আরে জানা তো দূরের কথা, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান মেলা জায়গায় দেখেছি ভাইস চেয়ারম্যান হয়নি, মহিলা ভাইস চেয়ারম্যান। প্রথম যখন ভাইস চেয়ারম্যান আলো দেখো, তখন আমাকে হেদায়ত করছে হুজুর ভোটটা দেন হুজুর, এ কি চেয়ারম্যানের পরে যায়, এই চেয়ারম্যানের পরে বাপুর মেয়ে মানুষের এত ক্ষমতা, চেয়ারম্যানের পরে আর তাহলে ভোট দেবো নিলে। এ ভোট দিছি, 2-3 টান যাওয়ার পর এখন একদিন ভোট গেছি, এক মেম্বার ওই ভাইস চেয়ারম্যান করছে আপা এক বন্ধা পানি দেন তো, এর বলে এতই দাম, ওই মেম্বার হচ্ছে পানি আছে। হ্যাঁ আমার মেলা ভাইস চেয়ারম্যান আপনাকে এই দিক নাই, ওই দিক কালুর ওই দিক দিয়ে মেলা গেছে, ভাইস চেয়ারম্যান বার করে লেগে চেয়ারম্যান। এই কথা বল না কেন? তাহলে এত বড় দামি পদ ও বার করে লেগে গেল, আমাদের ভাত খাবার দিল না, তাহলে কিছু করলো না কেন? এই হুজুর কথা বল না কেন? কি না, এখন বাংলাদেশ যদি জিবরাইলও যদি প্রধানমন্ত্রী হয় আর এদেশে আল্লাহর আইন চালু না হয়, এই দেশ ভালো মতো চলতে পারে না। আমার আল্লাহ বলছেন একটা জানাকার জানাকারী যদি বিচার দেখানো তো ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান, যুবক যুবতী, আপনার ব্যবসায়ী মহিলারা ব্যবসায়ী যারা করে, তারপরে এমনি করে যত শিক্ষক ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা যত গ্রুপে জানা হয়, একটা জানা করা তো দূরের কথা, মিস কল দেওয়ার সাহস পাত না। এখন মোবাইলে দেখবেন কলের চেয়ে মিস কলের সংখ্যা বেশি। এমনও যুবক আছে মিসেই নাম্বার তোলে, বুঝছেন, তুলে তুলে কল দেয়, দুদি খালি দেখে মহিলার কণ্ঠ, উই এমন ভাবে কল দিবি ওকে আগে টাকা ফ্যাক্সি লোক দেয়। এই কথা কন, আপনি মুন্সি বাপ রাত্রের শুয়ে আছেন, আপনার বেটা ঘুম পারে না, রাতের 12টার পর আল্লাহর অলি আর ওই অলিমার সাথে কথা কথা কন। এখনকার মোবাইলের তো কথা কওয়া লাগে না, খালি ওটি মেসেজ লেগে ইনকে ঠেলা মারে, জানলা দরজা বাড়ির মুখ দেওয়া, গেটের চাবি দেওয়া রে গেল কুমিন দে, কথা কন গেল কুমিন দে। আপনি বলছেন আমার ছেলে ঘুম পারে, ওই ম্যাডামের কাছে কিরিং করে বাজে উঠলো, উনি তো তাকিয়ে আছে কখন আমার জান মারবি।
এখনকার যুবক যুবতীরা স্বামী স্ত্রীর নাম তো কি জানেন? স্বামী জান করে ডাকে। একজন কথা, আচ্ছা তুমি আমার জান কও কে? জান কেন কও? আমার নাম তো আছে, তুমি আমাকে জান সেই নাম ধরে ডাকবে। করছে না, জানোয়ার করতে বহু টাইম লাগে, করতে জানোয়ার করতে বহু টাইম লাগে। আজকে পৃথিবীতে স্বামী তার স্ত্রীর অধিকার দিতে আমরা ব্যর্থ হয়েছি, কথা দেখি না। এদেশের মা বোনেরা স্বামীর হাতে নির্যাতন হতে হতে তারা তাদের পিঠ ঠেকে গেছে, আর সরকারের হাতে আমাদের নির্যাতন খায় খায় আমাদেরও পিঠ ঠেকে গেছে। শেষ পর্যন্ত আমাদের দোয়াও কবুল হলো না, কামও কবুল হলো না, কোনো দলক লাগলো না। বারে পিতৃ ছোল পড়লে 5 পাশের ছাত্ররা পানির বোতল নিয়ে ঢাকার নামে করছে এক দফা এক দাবি। কি ক্যাঙ্কা হলো কলজা, কি রে আবাবিল পাখি? এই যে সুযোগ দিছে, এই সুযোগ পায় যদি পেলাপেলি গুতোগুতি করেন, এই দেশে যদি আগামী দিনে সুষ্ঠু গণতন্ত্র, সুষ্ঠু একটা আইন ব্যবস্থা কায়েম না হয়, হুজুর কন আর রাজনীতির দল কন, কারু পিঠের চামড়া থাকবে না। এই কথা কন। অতএব এতদিন যা করতে করতে ভুলে গিয়ে আল্লাহর আইন চালু করেন, দমন হোক দেশ, তারপরে আপনার 5 বছর আমরা পত্তন্নম দেশ, যদি না চলে আবার তুর করুক দমন, আবার একসাথ চাচা কব্বর তুলে লাগে, আই রে চাচা তুই আয়, এক কথা কন। বাপরে, একসাথ চাচা বিরোধী দল হয়, ওই সকালে এক কথা, দুপুরের সময় একটা, আজকের একটা, ওর বউ পর ভাতা, এক কথা কন। জাতির সবচেয়ে বড় মুনাফিক এই হলো জিএম কাদের। এক কথা কন। এই যেদিন ভারতত গেল জিএম কাদের, ওড়িতে ঘুরে এসে ওক বলল সাংবাদিক, স্যার আপনি কি করে এলেন কোন? করছে বলা যাবে না। কে? তুই তো সরকারি হবার চাই, খোঁজ পাবো না খোঁজ। খালি এই দেশ বিএনপি আর জামাত আর ইসলামী দল যদি ঠিক থাকে, মাথা মেরে লাভ হবে না, খিলাল করার টাইম পাবে না মানুষ। হ্যাঁ কথা বল না কেন? এ দেশে ইসলাম বিজয় হোক আপনারা কি চান? চান কি চান? কারা কারা দু হাত করে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এই দেশে ইসলাম গণতন্ত্র কায়েম যখন হবি, তারেক রহমান আমরা বগুড়া নিয়ে একবার হেলিকপ্টারটা বগুড়া নামাবো, আলতাবুন্নাতে খালি ঢাকাত নাম বেরিয়ে দেবো না। আমাদের এই গাবতলির মানুষ তারেক রহমান কি কথা ঠিক কিনা, একবার বগুড়া আলতাবুন্নাতে খেলার মাঠে নামাবো না। কি ফাইজলামি, বাপরে, এই গাবতলির দোয়াই দিয়ে উত্তরবঙ্গের চাকরি নাই রে পাগল। কাল হচ্ছে রে, স্বাধীনের সময় 5 বছর বয়স, তাই মুক্তিযোদ্ধা।
এই সারাকান্দি থেকে আমার বাড়ির দাওয়াত দেওয়ার কাছে ওই মাদ্রাসার হুজুরা তো খালি ওগুলো ওর খালি তেল মারে। আমার কইতে হুজুর এটা মুক্তিযোদ্ধা মাদ্রাসার সভাপতি। তখন আমি নাস্তা নাস্তা দিয়া ফাইন করে ওখানকে মাথা সাহেবের দেখলো, ওর দাঁত ক্যাঙ্কা চুল ক্যাঙ্কা দেখলো, দেখি তোর দাঁত মোট কটকট করছে, চুল চুল ওই পাকিনি। তা আমি কোনো চাচা তে তুমি আসল মুক্তিযোদ্ধা না ভুয়া? এই না কইতো কপাল ঘামে চুয়ে পড়ছে। তা আমি অক্ষরে আপনি এসএসসি পরীক্ষা কোন সনে দিয়েছেন? বলছে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি 84। আরে আমি 76 দাখিল দিয়েছি রে বগুড়া, জিয়াউর রহমান সেই দিন এই বগুড়া সদরে আসে, ট্যাঙ্ক বাহিনী আমার পরীক্ষার গার্ড দিয়েছে জেলা স্কুলে দোতলার পরীক্ষা দিয়েছি। আমি 76 পরীক্ষা দিয়ে মুক্তিযোদ্ধা পানি গিলেছি, মহিমাগঞ্জের গোড়ে ঢিমে আছে না কাটা ঢিমা, 2 2 3 মুড়ি দিছি। কে জানে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের জিনিসটা দাম হবে, খালি হাত দিয়ে যদি লিখে দিয়ে শুনুনি, আর আমার বুড়ি বইয়ের চাকরি হলো। আহ বাপরে বাপরে গরম রে বা, কি কথা রে, আমরা দেশত থাকতে পারি না পাগল। হে বিএনপির একটা নেতা, আজ দেখেন আপনাদের পোস্টার বিএনপির সব নেতাদের ভর্তি, কেউ তো প্যান্ডেল ভেঙে দেয়নি। আর খালি বিএনপি আর জামাতের কোনো নাম দেখলে থানার থেকে মিশে থানার যা কথা ওই পার্টিরা কথা দুই গ্রুপ যে স্যার ওখানে সভা হলে কোনো গোলমাল হবে, পুলিশ এসে করছে ভাই আমাকে কিছু করার নেই, উপরের নির্দেশ ভেঙে ফেলে দেন, সভা করলে কোনো গোলমাল করি। এখন আয় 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 এ কথা কর আয়। তোরা যে এই যে 16 বছর করু খেলা হবে খেলা হবে, বাপরে স্বামী মুসলমান আবার কয় কি খেলা হবে। হ্যাঁ কথা কয় কি মাথার পাক মারে রে। আর ওবায়দুল কাদের কইতে খেলা হবে, তুই মাথাত নাই কে? আমরা তো নামিছি সব, তোরা তুই নাই কে? ও কলজা বাপরে আসাদুজ্জামান খান, কি নাম রে আসাদুজ্জামান, তার মানে কি জামানার বাঘ, গাঁজা খায় চোখের চারিদিক উঁচু হয়ে গেছে। এই কথা কন। আমার ওই সালমান এফ রহমান ওই যাচ্ছে পয়লা আর আইনমন্ত্রী, পয়লা যাচ্ছি সেনাবাহিনী ধরছে, ধরে নিয়ে যাচ্ছে হর হর করে টেনে, সেনাবাহিনী চিনে আইনমন্ত্রী চিনে পাশে নিয়ে যাচ্ছে। উনি তখন করছে স্যার খালি আমাকে ধরেন কে? করছে কাক ধর্ম? করছে ওই যে করছে না উঠে তোলা ইয়ে ওই দাড়ি কামাচ্ছে, মাথার কলপ দিয়া অ্যাশ কালারের গেঞ্জি গাছ দিয়ে বোটে ধরে বসে আছে। কি বুদ্ধি ওর রে! যাই বাংলাদেশের এক নম্বর ধনী, এই দরবেশ বাবা করছে কি দাড়ি কামাচ্ছে। তো অকই রিমান্ডে কথা, আচ্ছা আপনি একটা হাজি মানুষ আর আপনি এইভাবে দাড়ি কামালেন কে? কোথায় জীবন বাঁচান ফরজ। হাই রে সর্বনাশে, কেন জীবন বাঁচান ফরজ? তুই ফরজ সুন্নুত কামে কে রে কথা কোন টাকা? আহ সাহস কি রে? আর ওর কেনে নেতারা খালি করছিল, ইয়া আমাকে রে নেত্রী তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে, ওই নেত্রীও কতে আমি সকালে উঠে যাই নামাজ খুঁজি। কিন্তু এই যে গণভবনে হাজার হাজার লাখ লাখ মানুষ গেল, মুরগি ধরলো, হাঁস ধরলো, পাঙ্গাসের মাছ ধরলো, তারপরে হাতের পাল্লা দেখালো, চৌকি দেখালো, খাট দেখালো, আলমারি দেখালো, মুঠি দেখালো, বিছনার চাদরও দেখাচ্ছে, কিন্তু যায় নামাজ তো কেউ দেখালো না। এই কথা কেন? তার মানে ওগুলো ভুয়া শুনেছে, ভুয়া। তুই যদি quran শরীফ পড়িস আর জুম্মা করিস, যে হাত দিয়ে quran পড়লু, যে হাত দিয়ে মসজিদের টাকা দিল, আর মসজিদ বলে উই বানাচ্ছে, পদ্মা সেতু উই বানাচ্ছে। এখন খবর হচ্ছে মোট সমস্ত মসজিদের টাকা সৌদি আরব, সৌদি আরবের টাকা দিয়ে কিভাবে একটা মিথ্যে তহমত করছে আমি বানাচ্ছি। তে তুই মসজিদ বানাচ্ছ ভালো, তে মসজিদ বানিয়ে তুই আর ওই হাত দিয়ে লেদা এই সালাউদ্দিন কাদের ফাঁসি দিল জেলখানার মধ্যে, নিজের হাতে একজনের জব করছে। এই কথা কোন টাকা সেগুলো আপনার শোনেন নে? তাহলে এরপর আপনি ভোট দিতে টালটি বালতি করবেন? যাই দিতে আসেনি গাবতলী থানার, আমরা সব মানুষ একজোট হওয়া লাগবে। এই দেশটা কিভাবে চলবি, কোন আইন কায়েম হলে ভালোভাবে চলবি, এটা করে দেখে তারপর পর 5 বছর পর আমরা অন্য সিদ্ধান্ত নেব। কথা কয় না বারে? এখন আমি তো সারা জীবন খালি ওই হাসিনা গালাই এক গালে, তাহলে আপনারা খুব খুশি হবেন, কিন্তু গালিয়া লাভ হবে না। এখন quran এর পক্ষে, ইসলামের পক্ষে কাজ করতে হবে। আমার আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তর থরথর করে কেঁপে ওঠে। এমন কাঁপনিওয়ালা অন্তরের সামনে যখন quran এর আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানকে আমি আল্লাহ বাড়ায় দেই। quran শুনলে ঈমান বাড়ে কার কথা? গান শুনলে স্টার জলসা কটকটি কোন কিরণমালা দেখলে ঈমান মরে, আর quran শুনলে ঈমান বাড়ে কার কথা? তাহলে এই কথার কারণেই দেখা যায় গত সরকার 16টি বছর ধরে মসজিদে হক কথা বলতে দেয় নাই, মাহফিলে দেয় নাই, অনুমতি ছাড়া মাহফিল হয় না। শোভা করো মুসলমানের দেশ, এই দেশে পূজা করে যখন সামান্য সংখ্যালঘু আমাদের আশ্রয় দিতে ভাই, রসুল বলছেন যে অমুসলিমরা থাকবে সংখ্যালঘু, তাদের উপর যদি কেউ মুসলমান অত্যাচার করে কিয়ামতের দিন আমি নবী ওদের পক্ষ হয়ে মুসলমানের বিরুদ্ধে মামলা করবো আল্লাহর দরবার।
হ্যাঁ, কেউ ওরা যখন পূজা করে তখন সরকার ঠিকই চাউল দেয়, গম দেয়, টাকা দেয়, দেয় না? মুসলমানরা কেউ বিরোধিতা করছে? আর আমাদের মুসলমান 92% মুসলমান যে দেশত, সেই দেশত ওই কর্তৃপক্ষ সভা করবে গেলি কয় থানার যাও পারমিশন লাও, থানা আবার কয় জেলার যাও, জেলা আবার কয় মন্ত্রী পরিষদের যাও। কে মানে এত মনে দিয়া তার বিয়ে করতে অনুমতি নেই। এই কতক্ষণ বিয়ে করতে অনুমতি নেওয়া লাগিচ্ছে, সোল হবি তাও করতে অনুমতি। নমরুদ কছিল আজরক যে আমার অনুমতি নিয়ে তোর বউয়ের কাছে যাওয়া লাগবে। তাছাড়া ইব্রাহিম কোনে আলু, এই হুজুর জানেন না ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম কি? আজার। আজর, এই আজর বিয়ে করে সেই দিন থেকে এই নমরুদ বউয়ের পিছনে যেতে দেয়নি, একবার আটক করেছে জুলার বাড়ি। 6 মাস পর এই আজরের বউ একদিন ইব্রাহিম আলাইহিস সালাম মা ওই চলে গেছে ইয়ে, ওই আজর যদি থাকে ওই খানকার জানলার দেখ হচ্ছে, আজর তুমি যৌবন বয়সে আমাকে বিয়ে করে না, তুমি যেটি আসো তুমি কি দেখবে না আমি কিরকম লোক, আমি মহিলা না পুরুষ তুমি দেখবে না? তখন আজর জানলার পাল্লা খুলে দেখা ওর বউ কোথায়, তাহলে কি করা যায়? কোথায় দরজা খুলে দাও। এখন আজর যখন গেছে প্রথম গেটত, 7টা গেটত 7 দোকানে 14 জন পাহারাদার থোতে, কেউ যাতে ঢুকতে না পারে বাড়াবো না। আজর যখনই গেছে তখন আল্লাহ তাআলা জিবরাইল কাছে দুয়ার খুলে দে, খুলে দিয়েছে। এমনি ওই যে ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনা আপনারা শোনেননি, ওই যে জোলাইখা যখন ঘরের মধ্যে নিয়ে যায় আটকে দেয় ওর কাম চরিতার্থ করার জন্য আবেগ পেশ করলো, তখন ইউসুফ আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি আমার ইমানকে রক্ষা করো। তখনই আল্লাহ জিবরাইল বলে দিল ইউসুফ সামনের দিকে যাবার কও, যা ব্যবস্থা করার দরকার আমি করে দেবো। ইউসুফ আলাইহিস সালাম মারছে দৌড়, দৌড়ানোর দরজার কাছে এক ধাপ যাওয়ার আগে কাট করে দরজা খুলে দিয়েছে কে? আজর একটা মুশরিক। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বাড়ির জন্ম দিবি দেখে আজর চলে গেছে দরজার কাছে, যাইতেই কান করে খুলে গেছে। তখন দেখে দুই দিকে দুই দারোয়ান ইনকে সরকিলে শুয়ে আছে, এমন ঘুম ধরছে লাখ ডাকাচ্ছে। তখন আজর করছে কেন তো মরে আছে, ওই ফুসকের আরেক দরজা, এই যাতে 7টা দরজা খোলার পর ওই আজরের বউকে নিয়ে আছে, ওটি একে মেলোমেশা করে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম নমরুদের বাড়ি। আল্লাহু আকবার। কার বাড়ি? আর নমরুদ করছে ওর কাছে যাবার দেবো না যাতে ইব্রাহিম না আসে। ওই যে মাথা টাক পড়া ঠাকুর ওই কথা যে একটা সন্তান আসবি তার নাম হলো ইব্রাহিম, তাই কোনো আসে তোর কিচ্ছু থুবে না। হ্যাঁ কে ইব্রাহিম আসেনি, তারই ভয়ে নমরুদ 80,000 মায়ের পেট ফাড়িছে। কতক্ষণ? আর ফেরা নমরুদ ফাড়িছে 40,000 মহিলাকে মারছে, 40,000 সন্তান। আর ফেরাউন মারিছে 80,000 মাওক 80,000 সন্তান। আর আমাদের বাংলাদেশের দ্বিতীয় ফেরাউন কয়েক লাখ।
আয়না ঘরত দেখেছেন আপনার ফেসবুকে, যখন ওটি লিখে দিয়েছে যাদের হাত দুর্বল তারা যেন বেশিক্ষণ থেকে থাকেন না। হাজার হাজার পাও কানের এগুলো হাতের কিনে পড়ে আছে, মানে মারিয়া ওর মধ্যে থুয়া একটা ওষুধ দিছে, গলিয়া পেছনের ড্রেন দিয়া সব গলিয়া বার হয়ে গেছে, মোটা হাড্ডি ওটি আছে রে। কত হাজার, কমপক্ষে 5 লাখ লোকই মারিছে। ঠিক আসতে হলো গা। এরা করছে 30 লাখ লোক শহীদ হচ্ছে, তাহলে 30 লাখ হলে 68,000 গ্রাম, তাহলে 30 লাখ হলে তাহলে একটা করে গ্রাম কত পড়ে রা? কয়জন মরছে? এমনও গ্রাম আছে কেউ মরেনি, এমন ইউনিয়ন মানে মিশে মিথ্যা কথা কথা এটা কথা ঠিক। আর আমরা কি দিব্যি চোখে আয়না ঘর দেখলো, জেলত দেখলো, ক্রস ফায়ার দেখলো, তার শুটিং করছে ওই মনিরুজ্জামান ওই ডিএমপি কমিশনার, চাপে চাপে কথা কয়, মিশে রুমাল মাথার দিয়ে জঙ্গির নাটক করছে। হ্যাঁ বেনজির তুই কোনটি রে বেনজির? হ্যাঁ বেনজির তুই কোন মাটির তলে থেকে বার কর্ম, তুই কোনটি গেছু খাড়ায় ভরা দেবে, তুই ক্যাঙ্কা মর থাকলু না এটে। আর ওই দেখেন জাগ দিয়ে কাম করে লেছে, টাকার দেশত হয়নি। ওই যে সিনহা বিচারপতি অক দিয়ে ফাঁসি দিয়ে লিয়া অক তুই এখন যা, তোর আর কেউ নয়। খালি মানিক খালি যাবার পারে এটা আল্লাহ দেখাছে, আল্লাহ দেখাছে যে কলার পাতার তো শোয়ামো, কালা সরবর সোনাত করলে কলার পাতার হয়, কি তো কলার পাতা রে পাগল। কি আমার খুব একটা ইচ্ছা বুঝছেন ওই জেলখানা তারা দেখার ঘর যাওয়ার সাথে কথা কয় স্যার কি তার যোগ কথা রে, মানুষের ফুর্তি করা দরকার। আর বউ সল দিদিদা আছে আত্মীয় স্বজন, এই বাংলাদেশে বিএনপি জামাত সহ 16 লক্ষ মামলা হচ্ছে, 16 লাখ। আমি হিসাব করে একদিন রাত্রে দেখেছি, একটা হিসাব করতে দেখেছি, একটা পরিবারকে যখন একজন মানুষ মামলা দিচ্ছে তখন ওর শ্বশুরের বাড়ি, ভয়ার বাড়ি, খালু শ্বশুর, নানা শ্বশুর, দাদা শ্বশুর, বুড়া বাপ, এগুলো করতে করতে 16টা পরিবার ওর উপর খেপা। তাহলে একজনের মামলাতে যদি 16 পরিবার খেপে, তাহলে 16 লক্ষ মামলা দেয়া কত খেপিতে? পরে একটা লোক নাই, সেই জন্যই চিন্তা করছে যদি ভোটত যায় কেউ ভোট দিবে না, অতএব ভোট তারা গদি। কথা 14 সালে ওই 154 জন এমপি বিনে ভোটে, তা আবার আমাদের কাছে সভা থেকে কত বিপুল ভোটে, বিপুল ভোটে। মিথ্যা কথা তুই যে করতে আমারই হাসি আছে রে। কথা কন যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাপের বেঈমান, জোরে কান মারহাবা। দাউরেছে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল quran, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। উমার ফারুক এমন রাষ্ট্রপতি ছিলেন যে মানুষটা নবী কাল্লা কাটবার ঈমান এনেছেন। আল্লাহু আকবার।
কাল্লা কাটপের ইমান এনেছেন উমার ফারুক, উনি 10টি বছর quran দিয়ে পৃথিবী চালাচ্ছেন। তার ভয়ে মদের বোতল দুধে পরিণত করে দিয়েছেন কে? উমারের ভয়ে যুবক তওবা করছে, আল্লাহ আজকে উমারের হাত থেকে আপনি বাঁচান, জীবনে মদ খাবো না। উমার কোথায়, যুবক তুমি কার সাথে কথা কও? ধমকি দিতি বোতল পড়ে গেছে। উমার ফারুক বোতল হাতে তেলে করছে, দেখি তো তোর কোর খুলে দেখে মদের রং কলজের রং হচ্ছে, মদ আর কলজা কালার নেই, সাদা হয়। কার ভয়ে? তো ইনকে দেয়া না, আপনি চান না ভাই, এই চান না। আল্লাহর দেওয়া ইসলাম যদি বিজয় করতে পারেন, যে কোনো দলের লোক হোক, আপনি বিজয় করলেই আপনি কিয়ামতের দিন জান্নাত পাবেন। আল্লাহ তাআলা quran এ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ বলছেন, ও দুনিয়ার ঈমানদাররা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন বিজয় করার জন্য সংগ্রাম করবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দ্বারা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। আমরা ইসলাম বিজয় করব কেন? আল্লাহ তাআলা quran এ বলছেন ইসলাম ছাড়া পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু। আমার আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি তোমরা মেনে ইবাদত বন্দেগী করো, আমি তোমাদের কাছ থেকে সেটা কবুল করব না, কবুল তো করবই না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হইবে। এই জন্য আখিরাতের আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য ইসলাম বিজয় করা ছাড়া কোনো পথ এদের আছে? তাহলে পথ একটাই, সেটা ইসলামের পথ। কিসের পথ? আমরা ইসলাম, এই জন্য ইসলামের কথা বলি। আসুন না এদেশের সকল মুসলমান আমরা ইসলামকে ধারণ করি, ইসলামের ভেতর ঢুকি। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইসলামের পক্ষে কথা বলার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, এতক্ষণ ধরে বিভিন্ন ওয়াইজিনে কেরাম যা বক্তব্য দিয়েছেন আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে সকালবেলা দুপুরবেলা যে বৃষ্টি আমাদের ওই দিক, আজকের এই সভাটা যেভাবে আল্লাহ সমাপ্ত করলেন, আল্লাহর লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করে এই গাবতলী উপজেলাকে ইসলামের উপজেলা হিসেবে যেন আল্লাহ কবুল করে নেন, জোরে কোন আমিন। তানভীর ভাই সহ ওনার ভগ্নিপতি, এই এলাকার বিএনপি জামাতের যত নেতৃবৃন্দ মাহফিলের অতিথি ছিলেন, সকলকে দোয়া করে দোয়া চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে বাকি জীবন কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত সভাপতি সাহেব কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুর কিছু কথা বলবেন? আলহামদুলিল্লাহ, সবাই একটু দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, বগুড়া জেলার ঐতিহ্যবাহী উপজেলা গাবতলী আল্লাহ, আল্লাহ তার অন্তর্গত আল্লাহ আজকের এই কি কি গ্রামের নাম? তেলিহাটা পাথারের পাড়া আল্লাহ, আজকের এই সিরাজ মাহফিল থেকে আমরা হাজার হাজার মানুষ আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, যাদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ সাফল্যমণ্ডিত করলেন, তাদের সকলকেই আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, যত আলেম ওলামা।